আসসালামু আলাইকুম, Gravity School of Science পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ইন্টিগ্রেশনের ধারাবাহিক ভিডিওর আজকের এই ভিডিওটি হচ্ছে লেকচার থ্রি এবং টাইপ টু। আজকের এই ভিডিওটিতে আমি টাইপ টু অর্থাৎ ইন্টিগ্রেশনের সেকেন্ড টাইপ নিয়ে আলোচনা করব। ইন্টিগ্রেশনের আজকের এই টাইপটিতে আমি যে ধরনের প্রবলেম সলভ করব সেটা হলো integration of cos to the power n dx or integration of sine to the power n dx। অর্থাৎ কজের উপর যদি বিভিন্ন পাওয়ার থাকে কিংবা সাইনের উপর যদি বিভিন্ন পাওয়ার থাকে, সেগুলা সেই টাইপের ইন্টিগ্রেশনগুলো আমরা কিভাবে সলভ করব সেটা আজকের এই ভিডিওটিতে আমি দেখাবো। এখানে আমি তিনটে এক্সাম্পল দেখিয়েছি। প্রথম এক্সাম্পলটিতে আমি sine to the power four dx এর সলিউশন দেখাইছি, দ্বিতীয়টিতে cos to the power four dx এবং তৃতীয়টিতে cos to the power five dx। এখানে sine to the power four x আছে যেহেতু, প্রথমে আমাদের এটাকে সাইন স্কোয়ার এক্স তার হোল স্কোয়ার এক্স দিয়ে হোল স্কোয়ার দিয়ে প্রকাশ করতে হবে। এরপরে সাইন স্কোয়ার এক্সের যেহেতু সাইন স্কোয়ার এক্স মানে যদি আমি করি হয়তো ওয়ান বাই কজ স্কোয়ার করব, কিন্তু ওয়ান বাই কজ স্কোয়ার করলে ওয়ানের ইন্টিগ্রেশন আছে ঠিক আছে, বাট কজ স্কোয়ার এক্সের কিন্তু সরাসরি কোনো ইন্টিগ্রেশন নাই। সে কারণে আমাদের এখানে কি করতে হবে, সে কারণে আমাদের এখানে সাইন স্কোয়ার এক্সকে টু সাইন স্কোয়ার এক্স এই ফরম্যাটে লিখতে হবে। টু সাইন স্কোয়ার এক্স এই ফরম্যাটে যদি আমরা লিখি তাহলে টু সাইন স্কোয়ার এক্সের পরিবর্তে কিন্তু আমরা একটা সূত্র লিখতে পারবো। উপরের স্কোয়ার ছিল সেটা তো থাকেই যাবে। তাহলে টু সাইন স্কোয়ার এক্স আমি যখন লিখবো তখন এখানে কিন্তু দুইয়ের স্কোয়ার করলে চার, এই চার কিন্তু অতিরিক্ত হয়ে যায়। এই অতিরিক্ত চার দূর করার জন্য এখানে শুরুতে ওয়ান ভাগ ফোর লিখতে হবে। আমি শুরুতে এখানে ওয়ান ভাগ ফোর লিখেছি। এরপরে টু সাইন স্কোয়ার এক্স এর সূত্র লিখছি। আমরা জানি এই দুইটা সূত্র খুবই বিখ্যাত। একটা হলো টু সাইন স্কোয়ার এক্স সমান হচ্ছে one minus cos two x, আর একটা হচ্ছে টু কজ স্কোয়ার এক্স, এটা হচ্ছে one plus cos two x। এই দুইটা সূত্র অনেক জায়গায় লাগে, এই দুইটা সূত্র এখানে আমি ইউজ করছি। সেটা হলো টু সাইন স্কোয়ার এক্স এর পরিবর্তে one minus cos two x লিখছি। যেহেতু আবার হোল স্কোয়ার আছে সে কারণে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলছি, one minus two a b মানে a square minus two a b plus b square, অর্থাৎ one minus two cos two x plus cos square two x. এরপরে ওয়ানের যখন আমরা ইন্টিগ্রেশন করব, ওয়ানের ইন্টিগ্রেশন করলে কি হবে, ওয়ান বাই ফোর এক্স হবে। মানে ওয়ানের ইন্টিগ্রেশন করলে এক্স হবে, আর শুরুতে যেহেতু ওয়ান বাই ফোর আছে সেটা দিয়ে গুণ করলে ওয়ান বাই ফোর এক্স। এরপরে টু কস টু এক্স, আমরা জানি ইন্টিগ্রেশন, আমরা জানি কনস্ট্যান্টের কোনো ইন্টিগ্রেশন হয় না, অতএব টু এর এখানে কোনো ইন্টিগ্রেশন হবে না, টু যেটা সেটাই থেকে যাবে, কিন্তু কস টু এক্স এর ইন্টিগ্রেশন করলে সাইন টু এক্স হবে। এই আমি সাইন টু এক্স লিখছি। আর নিয়ম হলো যদি সাইন এক্স কজ এক্স এর এখানে যদি এক্স এর জায়গায় অন্য কিছু থাকে, মানে এই ফরম্যাটে থাকে, কস টু the পাওয়ার বা এভাবে থাকে cos to the power five m m x থাকে, তাহলে ইন্টিগ্রেশন করার সময় এই যে এক্স এর সাথে যে সহগ থাকবে ওই অংশ দ্বারা ওই অংশ দ্বারা কিন্তু এখানে ভাগ করে দিতে হবে। আর ডিফারেন্সিয়েশনের ক্ষেত্রে ওই অংশ আবারও ডিফারেন্সিয়েশন করা লাগে, বাট ইন্টিগ্রেশনের কি করতে হয়, ওই সহগ দ্বারা শুধু ভাগ করলেই চলে। তাহলে কস টু এক্সের ইন্টিগ্রেশন হবে sine two x divided by এক্সের সাথে টু আছে, সেই টু দ্বারা কিন্তু এখানে কি হবে, ভাগ হবে। এরপরে ওয়ান ভাগ ফোর তো শুরুতে সবগুলোর সাথে ছিল, এই জন্য এখানে আবার ওয়ান ভাগ ফোর আসছে। এখানে টু আর টু কাটাতে শুধু ওয়ান ভাগ ফোর সাইন টু এক্স রয়ে গেল। এরপরে এই অংশটার পূর্বে ওয়ান ভাগ ফোর ছিল, ওয়ান বাই ফোর দিলাম, কিন্তু কস স্কোয়ার টু এক্সের ডিরেক্ট ইন্টিগ্রেশন নাই। ডিরেক্ট ইন্টিগ্রেশন না থাকার কারণে কস স্কোয়ার টু এক্সকে আবারও সূত্রতে কনভার্ট করতে হবে। এই যে এই সেকেন্ড সূত্রটা এখন ব্যবহার করব, এই সেকেন্ড সূত্রটা। তাহলে কস স্কোয়ার টু এক্সের পরিবর্তে আমরা কি লিখছি, two cos square two x লিখছি। তাহলে অতিরিক্ত এখানে কত লেখা হইলো, দুই। যেহেতু সামনে আবার ওয়ান ভাগ ফোর ছিল, তাহলে সামনে মূলত হাফ দিয়ে গুণ করতে হবে, হাফ আবার ওয়ান ভাগ ফোরের সাথে গুণ হয়ে ওয়ান ভাগ এইট হবে। ফাইনালি এখানে সামনে ওয়ান ভাগ এইট হবে, আর এখানে two cos square two x, two cos square two এক্সের সূত্র one plus cos two x, কিন্তু এখানে টু এক্স থাকার কারণে এটা দ্বিগুণ হয়ে যাবে, অর্থাৎ one plus cos four x হবে। আমরা জানি ওয়ানের ইন্টিগ্রেশন করলে এক্স হয়, শুরুতে ওয়ান ভাগ এইট ছিল, তাহলে ওয়ান ভাগ এইট এক্স, আর কস ফোর এক্সের ইন্টিগ্রেশন করলে সাইন ফোর এক্স, আর এক্সের সাথে যে সহগ আছে ফোর, সেটা দ্বারা এখানে ভাগ হবে। তাহলে কি দাঁড়াইলো, ওয়ান ভাগ eight into sine four x ভাগ ফোর। এটা আমরা গুণ করে দিতে পারি যে ওয়ান বাই বত্রিশ ইন্টু সাইন ফোর এক্স, এটাও লিখতে পারি। আশা করি এটা বুঝতে পারছেন। সেকেন্ড এক্সাম্পল যেটা, এক্সাম্পল টু, এটার মধ্যে কি আছে, cos to the power four x আছে। ঠিক আগেরটা sine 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 to the power four x ছিল, এবার cos to the power four x আছে। যেহেতু আমরা প্রথমে এটা ভাঙাবো যে কস স্কোয়ার এক্স আকারে ভাঙাবো, অবশ্যই cos to the power four x A cos square x তার হোল স্কোয়ার দিব। এন্ড কস স্কোয়ার এক্স যখন দিছি তখন শুরুতে আবার সামনে টু দিতে হবে, তাহলে two cos square two x লিখতে হবে। টু কস স্কোয়ার এক্স মানে কি, one minus cos two x, two cos square two x মানে one minus cos two x, আর টু আর এখানে যেহেতু টু অতিরিক্ত লিখছি, তাহলে টু অতিরিক্ত লেখা মানে তো আসলে টু অতিরিক্ত না, উপরে হোল স্কোয়ার আছে, সে কারণে আলটিমেটলি ফোর অতিরিক্ত লিখছি, এই জন্য সামনে আমি এখানে ওয়ান ভাগ ফোর লিখছি। তো এরপর আবার সেই একই নিয়ম যে টু কস স্কোয়ার টু এক্সের এই যে সূত্রটা one plus one one plus cos two x হবে, এখানে টু কস স্কোয়ার টু এক্সের সূত্র হইল one plus cos two x. এরপরে এরপরে আবারও এ প্লাস বির সূত্র, এ প্লাস বির সূত্র, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আলটিমেটলি এখানে one plus two cos two x plus cos square two x, ওয়ানের করলে কি হবে, ওয়ানের করলে এখানে এক্স হবে, টু তো টু টু আর শুরুতে ওয়ান ভাগ ফোর ছিল, আর কস টু এক্স এখানে কস টু এক্সের ইন্টিগ্রেশন করলে sine two x by sine two x by two হবে। আবার যেহেতু এইখানে আবার কজ স্কোয়ার টু এক্স আছে, কজ স্কোয়ার টু এক্সের তো আবারও সেই ইন্টিগ্রেশন হয় না, সেই কারণে এই কজ স্কোয়ার টু এক্সকে আমরা আলাদা লিখবো, এটার জন্য আবার আলাদা এক্সট্রা কাজ করব। এটার জন্য এটুকু আমি লিখলাম না, এটুকু ডট ডট, জাস্ট এই কস টু এক্সের জন্য এইখানে আমাদের অতিরিক্ত লিখতে হইতেছে two cos square two x, তাহলে সূত্র পড়ে, তাহলে two cos square two x লিখতে গিয়ে এখানে তাহলে টু বেশি লিখছে, এখানে সামনে আবার হাফ দিতে হবে, সামনে ওয়ান বাই ফোর ছিল, সেই ওয়ান বাই ফোরের সাথে হাফ গুণ করলে ওয়ান বাই এইট হয়, আর two cos square two x. এবার টু কজ স্কোয়ার টু এক্সের পরিবর্তে এরপর টু কজ স্কোয়ার টু এক্সের পরিবর্তে আগেরটার মতোই সূত্র one minus one plus cos, এক্ষেত্রে আবার টু এক্স আছে যেহেতু তার দ্বিগুণ করলে ফোর এক্স হবে, সে আগের মতোই ওয়ান বাকি এইট, এখানে যদি ওয়ানের করি এক্স হবে, আর এখানে ওয়ান বাকি এইট আবার চার দিয়ে গুণ করলে আলটিমেটলি ওয়ান বাই বত্রিশ into sine four x plus c, এরকম হবে। এরপরেরটা হলো cos to the power five x আছে আমাদের এখানে তৃতীয় এক্সাম্পলটাতে, তৃতীয় এক্সাম্পলটাতে কত আছে cos to the power five x। তাহলে cos to the power five এক্সের তো ডিরেক্ট করতে পারবো না আমরা, আমাদের logically cos square cos to the power five x cos square x তার হোল স্কোয়ার আকার লিখছি, তাহলে ওইটা লিখলে কত হইতাছে ফোর হচ্ছে, আর অতিরিক্ত যেহেতু cos to the power five x আছে জন্য আর একটা অংশ আমি এখানে রেখে দিয়েছি cos x dx। এখন এই অঙ্কটার ক্ষেত্রে আমরা সরাসরি সূত্র হ্যাঁ ওইভাবে করতে পারতাম যদি শুধু পাওয়ার ফোর থাকতো, যেহেতু আর একটা অংশ আছে সেহেতু এখানে আমরা ধরে নেওয়াটা উত্তম হবে। তাহলে আমি এখানে কি ধরে নিব, এই যে সাইন এক্সের ডিফারেন্সিয়েট করলে যেহেতু cos x হয়, এই জন্য আমরা এখানে সাইন এক্সটা ধরে নিব, কারণ আমাদের কি ডিএক্স এর সাথে কোন অংশটা আছে, cos extra আছে, ডিএক্স এর সাথে যেহেতু cos x আছে সেহেতু আমাদের এখানে সাইন এক্সকে ধরে নিতে হবে। আমি এখানে সাইন এক্সকে ধরে নিছি, সাইন এক্স ইকুয়াল জেড ধরে নিছি, তাহলে সাইন এক্স এর ডিফারেন্সিয়েট করলে cos x dx equal dz। তাহলে এবার আমরা মান বসিয়ে দিচ্ছি, ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এক্স এর পরিবর্তে কি সাইন এক্স এর পরিবর্তে জেড দিচ্ছি, তাহলে one minus z square, one minus z তার হইলো এখানে আবার কি আছে, ও এখানে তো ভিতরে সাইন স্কোয়ার আছে, তাহলে জেড স্কোয়ার তার হোল স্কোয়ার, আর এখানে ডি কজ এক্স ডিএক্স আছে, কজ এক্স ডিএক্স এর পরিবর্তে কি লেখা যাবে, ডিজেড লেখা যাবে। এরপর ওয়ান মাইনাস জেড স্কোয়ার তার উপরে যে পাওয়ার টু আছে এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ধরে one minus two z square plus z to the power four, a minus b whole স্কোয়ারের সূত্র ফেলছি জাস্ট। এরপরে ডিফারেন্স ইন্টিগ্রেশন করছি, ওয়ানের ইন্টিগ্রেশন করলে কি হয় জেড দাঁড়ায়, ওয়ানের ইন্টিগ্রেশন করলে জেড, আর টু টুই আমরা জানি কনস্ট্যান্টের ইন্টিগ্রেশন হয় না, আর এখানে আছে কি জেড স্কোয়ার, এটা সূত্র হলো সূত্র হলো integration of x to the power n dx, একেবারে শুরুর ক্লাস আমি দেখাইছিলাম, সেটা হলো x to the power n plus one divided by n plus one plus c. এখানে পাওয়ারের সাথে এক বাড়বে এবং পাওয়ারের সাথে এক বাড়ার পর যে মানটা হবে সেই মানটা দিয়ে আবার ভাগ হবে। তাহলে এখানে আছে জেড স্কোয়ার, তাহলে সেই জেড স্কোয়ারের সাথে কি হবো, এক যোগ হবে, তাহলে জেড কিউব হবো। আর নিচে কি হবে, এটার যে পাওয়ারের সাথে এক যোগ করার পরে যে থ্রি হইল সেই থ্রি দ্বারা এখানে ভাগ হবে। অনুরূপভাবে এখানে z to the power five by five হবে। এরপরে হচ্ছে এই অঙ্কটায় তো আসলে জেড ছিল না, তাহলে কি ছিল এই অঙ্কটায় মূলত জেড মানে সাইন এক্স, তাহলে সাইন এক্স বসাই দিব জেডের স্থলে, sine x minus two by three into sine sine cube x plus one by five into sine to the power five x plus c. এটাই হবে এটার আনসার আর কি। আশা করি সবাই আজকের এখানকার তিনটে এক্সাম্পল বুঝতে পারছেন। সেটা হচ্ছে ফরম্যাটটা ছিল integration of cos to the power n dx অথবা integration of sine to the power four x dx. যদি এইভাবে ফাইভ না থেকে বড়ও থাকে, সিক্সও থাকে, তাহলেও কিন্তু এইভাবে করা যাবে। ভাঙে ভাঙে অবশ্য একটু বড় হবে, ধরে নিয়ে নিয়ে করতে হবে, কোনো সময় ধরতে হবে। যদি জোর পাওয়ার থাকে হয়তো বেশিরভাগ ক্ষেত্রে ধরা লাগবে না, অবশ্য সিক্স হইলে তখন আবার বিস্তৃতির সূত্র ব্যবহার করা যাইতে পারে, সেটা অন্য ব্যাপার। তবে ইন্টারমিডিয়েটের সিলেবাস পর্যন্ত ফোর ফাইভ এই পর্যন্তই বেশি আসে। আশা করি আজকের এই ক্লাসটি সবাই বুঝতে পারছেন। Thank you so much. আসসালামু আলাইকুম।